হ্যালো বন্ধুরা, স্বাগতম পশ্চিম আফ্রিকার রহস্যময় জগতে। আজ আমরা যাব এমন একটি দেশে যা তার উষ্ণ আতিথেয়তা, রাজকীয় ফ্যাশন আর মনোমুগ্ধকর গোলাপি লেকের জন্য বিখ্যাত। আমরা চলেছি সেনেগালে, পশ্চিম আফ্রিকার প্রবেশদ্বার, যাকে বলা হয় টেরেঙ্গার ভূমি। এই সফরে আমরা জানব কেন সেনেগালকে গণতন্ত্রের রোল মডেল বলা হয়, কিভাবে এখানকার মানুষ বাওয়াব গাছের ছায়ায় তাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে, আর কিভাবে একটি ছোট্ট দ্বীপ এখনও মানব ইতিহাসের বড় ট্র্যাজেডি বহন করে চলেছে। পশ্চিম আফ্রিকার এই বিশেষ অ্যাডভেঞ্চারে আপনি প্রস্তুত তো? পশ্চিম আফ্রিকার এক অনন্য দেশ সেনেগাল। একদিকে বিশাল আটলান্টিক মহাসাগর, আরেকদিকে সাহেল অঞ্চলের শুষ্ক ভূমি। এ যেন আফ্রিকার দুই রূপ। সেনেগালের পুরো নাম the Republic of Senegal. দেশটির আয়তন প্রায় 1,96,000 বর্গ কিলোমিটার। দেশটির নাম এসেছে উত্তর পূর্ব দিক দিয়ে প্রবাহিত সেনেগাল নদী থেকে। জনসংখ্যা প্রায় 1,80,00,000-এর বেশি। আর মজার বিষয় হলো, এই দেশটি গাম্বিয়াকে প্রায় পুরোপুরি ঘিরে রেখেছে। ভাবুন তো, এক দেশের ভেতরে আরেক দেশ। সেনেগালের প্রতিবেশী দেশ হলো উত্তরে মরিতানিয়া, পূর্বে মালি, দক্ষিণে গিনি ও গিনিবিসাও, আর ভেতরে ছোট্ট দেশ গাম্বিয়া। সেনেগালের রাজধানী ঢাকার, আফ্রিকার সবচেয়ে পশ্চিমে অবস্থিত একটি ঝলমলে বন্দর নগরী, যেখানে ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতা একসাথে শ্বাস নেয়। ঢাকার শুধু সেনেগালের নয়, পুরো পশ্চিম আফ্রিকারই বাণিজ্য, রাজনীতি ও কূটনীতির কেন্দ্র। সেনেগালকে বলা হয় টেরেঙ্গার দেশ, যার অর্থ অতিথিপরায়ণতা। এই শব্দটাই সবচেয়ে ভালোভাবে প্রকাশ করে সেনেগালের মানুষের হৃদয়। সেনেগালের প্রধান জাতিগোষ্ঠী হল ওলোফ, ফুলানি, সেরের এবং ম্যান্ডিগো। তাদের প্রত্যেকেরই নিজস্ব ভাষা, সঙ্গীত ও ঐতিহ্য আছে। তবে রাষ্ট্রীয় ভাষা হল ফরাসি, কারণ একসময় সেনেগাল ছিল ফরাসি উপনিবেশ। কিন্তু সবচেয়ে প্রচলিত ভাষা হল ওলোফ, যা রাস্তায়, বাজারে আর মানুষের দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ধর্মীয়ভাবে সেনেগালের প্রায় 95% মানুষ মুসলমান, আর তাদের ধর্মীয় জীবন শান্তিপূর্ণ ও সহনশীলতার এক উজ্জ্বল উদাহরণ। সেনেগালের সঙ্গীত বিশ্বজুড়ে বিখ্যাত। মবালাক্স নামের এক অনন্য আফ্রিকান সঙ্গীত ধারা, এ ধারার আন্তর্জাতিক তারকা হলেন ইউসু এন্দোর, যিনি সেনেগালকে সঙ্গীতের মাধ্যমে পুরো পৃথিবীতে পরিচিত করেছেন। এখানকার মানুষ নাচে, গান গায়, গল্প বলে, আর প্রতিটি উৎসবেই দেখা যায় তাদের সাংস্কৃতিক ঐক্য আর আনন্দময় জীবনধারা। আজকের আধুনিক সেনেগাল একসময় ছিল ইতিহাসের সাক্ষী। সেনেগালের ইতিহাস শুরু হয় প্রাচীন আফ্রিকান রাজ্য যেমন টেকরুর, জোলোফ আর কায়র রাজ্য, যেগুলো ছিল পশ্চিম আফ্রিকার বাণিজ্য ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। 1500 শতকে এখানে আসে পর্তুগিজরা, তারপর ফরাসি ও ব্রিটিশরা দখলের প্রতিযোগিতায় নামে। অবশেষে ফরাসিরা নিয়ন্ত্রণ নেয় পুরো অঞ্চলের এবং সেনেগাল হয় ফরাসি পশ্চিম আফ্রিকার রাজধানীগুলোর একটি। কিন্তু সেনেগালের ইতিহাসে সবচেয়ে আলোচিত অধ্যায় গরি দ্বীপ, যা একসময় ছিল আফ্রিকা থেকে আমেরিকায় পাঠানো দাসদের প্রধান কেন্দ্র।
আজও সেই দ্বীপে দাঁড়িয়ে আছে হাউস অফ স্লেভস, যা মানব ইতিহাসের এক বেদনাদায়ক প্রতীক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সেনেগালের মানুষ স্বাধীনতার দাবি তোলে। প্রখ্যাত নেতা লিওপোল্ড সেদার সেঙ্গর দেশের রাজনৈতিক আন্দোলনের নেতৃত্ব দেন। অবশেষে 1960 সালের 4 এপ্রিল সেনেগাল ফরাসি শাসন থেকে স্বাধীনতা অর্জন করে আর সেঙ্গর হন দেশের প্রথম প্রেসিডেন্ট। আজও সেনেগালের জাতীয় দিবস 4 এপ্রিল উদযাপিত হয় বিশাল গর্ব আর দেশপ্রেমে। পশ্চিম আফ্রিকার অর্থনৈতিক মানচিত্রে সেনেগাল আজ এক উদীয়মান শক্তি। দীর্ঘদিন উপনিবেশের পর দেশটি এখন ধীরে ধীরে গড়ে তুলছে নিজের আধুনিক অর্থনীতি। সেনেগালের অর্থনীতি মূলত কৃষি, মৎস্য, খনিজ সম্পদ ও সেবা খাতের উপর নির্ভরশীল। প্রধান ফসল হল চীনাবাদাম, যাকে সেনেগালের সোনালী ফসল বলা হয়। আটলান্টিক উপকূল ঘেঁষে থাকায় এখানে মৎস্য সম্পদও অর্থনীতির একটি বড় ভিত্তি। ডাকার বন্দর শুধু দেশের নয়, পুরো পশ্চিম আফ্রিকার অন্যতম ব্যস্ততম বাণিজ্য কেন্দ্র। সেনেগাল প্রাকৃতিক সম্পদেও সমৃদ্ধ। ফসফেট, স্বর্ণ, লবণ, চুনাপাথর ও তেল প্রধান রপ্তানি পণ্য। 2025 সালের হিসাব অনুযায়ী সেনেগালের জিডিপি প্রায় $36 বিলিয়ন এবং মাথাপিছু আয় প্রায় $1800। দেশটির মুদ্রা হল সিএফএ ফ্রাঙ্ক, যা ব্যবহৃত হয় পশ্চিম আফ্রিকার আরও 7টি দেশে। 2030 সালের মধ্যে সেনেগাল হতে পারে আফ্রিকার অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি। সবচেয়ে বড় গর্বের বিষয়, সেনেগাল সরকার এখন ভিশন 2035 নামে একটি পরিকল্পনা বাস্তবায়ন করছে, যার লক্ষ্য দেশটিকে একটি উদীয়মান অর্থনীতি হিসেবে প্রতিষ্ঠা করা। সেনেগাল পশ্চিম আফ্রিকার এমন এক দেশ যেখানে প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতি মিলেছে এক অনন্য সৌন্দর্যে। সবচেয়ে জনপ্রিয় জায়গা হলো গোরি আইল্যান্ড। একসময় দাস ব্যবসার কেন্দ্র ছিল, এখন এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এর হাউস অফ স্লেভস ইতিহাসের গভীর স্মৃতি বহন করে। লেক রেটবা বা পিঙ্ক লেক একটি বিস্ময়, এর পানির রং গাঢ় গোলাপি, যা সৃষ্টি হয় লবণ ও অণুজীবের কারণে। দূর থেকে মনে হয় যেন গোলাপি রঙে আঁকা এক হ্রদ। ডাকার শহর নিজেই এক পর্যটন কেন্দ্র। এখানেই আছে আফ্রিকান রেনেসাঁ মনুমেন্ট, আফ্রিকার সবচেয়ে বড় ব্রোঞ্জের মূর্তি, যার উচ্চতা প্রায় 49 মিটার। এটি স্বাধীন আফ্রিকার প্রতীক হিসেবে নির্মিত। প্রকৃতিপ্রেমীদের জন্য আছে নিওকোলো কোবা ন্যাশনাল পার্ক, ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য, যেখানে হাতি, সিংহ, চিতা ও 350টিরও বেশি প্রজাতির পাখি দেখা যায়। আর যারা সৈকত ভালোবাসেন তাদের জন্য আছে আটলান্টিকের তীরে সূর্যাস্ত রঙে ভরা এক স্বর্গীয় অভিজ্ঞতা। টেরেঙ্গা ও ভবিষ্যতের ডাক। সেনেগাল হল পশ্চিম আফ্রিকার হৃদয়, যা তার আতিথেয়তা, স্থিতিশীল গণতন্ত্র এবং প্রাকৃতিক বিস্ময় নিয়ে বিশ্বকে স্বাগত জানাতে প্রস্তুত। এই দেশটি প্রমাণ করে যে ঐতিহ্যকে ধরে রেখেও কীভাবে আধুনিকতা এবং অগ্রগতি সম্ভব। বাওবাব গাছের ছায়া থেকে ডাকারের আধুনিক স্থাপত্য পর্যন্ত সেনেগাল এক অসাধারণ অভিজ্ঞতা। আমাদের এই সফর শেষ হলো। সেনেগালের কোন বিষয়টি আপনার সবচেয়ে ভালো লাগলো? গোলাপি হ্রদ নাকি আতিথেয়তা? কমেন্টে জানাতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।